মাঝে মাঝে সাধারণ সময়গুলি কেমন অনেক সুন্দর হয়ে যায়, তাই না? পরিবারের সাথে কাটানো সবগুলো সময় আমার মনে হয় বেস্ট। যখনই হচ্ছে আমরা সবাই একসাথে থাকি, ওই দিনটা হচ্ছে আমার মনে হয় অনেক বেশি ভালো যায়। ওই দিন হচ্ছে সন্ধ্যাবেলা, তো ভাবলাম কি করব, কিছু একটা নাস্তা তো খাবো। তো মুড়ি বানানো খাওয়া হয় না অনেকদিন। আমার আপুর হাতের মুড়ি বানানো হচ্ছে খুব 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 মজা হয় না যে এক একজনের হাতের এক একটা খাবার খুব মজা হয়। আমার আপুর হাতের হচ্ছে মুড়ি বানানো এরকম মজা, মানে শুধু যদি পেঁয়াজ দিয়েও বানিয়ে রাখে তারপরেও খুব মজা হয়। তো ভাইয়াকে পাঠিয়েছিল যে ভাজা পোড়া কিনতে, কিন্তু ভাইয়া হচ্ছে পাচ্ছিল না, কোনো দোকানে নাকি নেই। পরে দূর থেকে আসছে একটা দোকানে, তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এর জন্য হচ্ছে লাইট ডে লাইট ছিল না, এর জন্য একটু ভিডিওটা অন্ধকার অন্ধকার, তো মানিয়ে নিন। এরপরে হচ্ছে আপু বানানোর জন্য সবকিছু রেডি করতেছে। আমার আপু আবার সবকিছুতে বলে, কিছু একটা করার আগেই বলে আগে চুড়িটা পরে নিই, মানে আপুর হচ্ছে চুড়ি খুব পছন্দ, এর জন্য ও সবকিছু করার আগে বলে চুড়িটা একটু পরে নিই। এরপরে হচ্ছে আর কি সবকিছু নিয়ে সুন্দর করে চলে গেল মাখামাখি করতে। পুরো হচ্ছে রোজার দিন রোজার দিন লাগছিল, যদিও রোজার দিনে আরো অনেক বেশি মুড়ি বানানো হয় ওই দিন। তারপর অনেক দিন পরে হচ্ছে মুড়ি বানানো হচ্ছে, তো মনে হয় কি যে রোজা মনে হয় এসে পড়েছে। আরো সন্ধ্যাবেলা হয়ে গেছে, মানে রোজার সময় তো এরকম মাগরিবের আগে আগে সবকিছু রেডি করা হয়, এর জন্য মনে হচ্ছিল কি একদম রোজার সময় এসে পড়েছে। আর হচ্ছে আমার গলার অবস্থা একটুখানি কেমন কেমন, ঠান্ডার কারণে হচ্ছে গলা একটু চেঞ্জ হয়ে গেছে, আমার কাছে কেমন জানি লাগতেছে শুনতে, তো আর কি কষ্ট করে একটু অ্যাডজাস্ট করতে হবে। এরপরে একটু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা ভাবলাম ঠিক আছে একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিই। এরপরে ক্যান্ডেলটা জ্বালানো, ক্যান্ডেলটা সুন্দর লাগছে না? আমার ইদানিং ক্যান্ডেল এত বেশি ভালো লাগে, বানালে খুব সুন্দর লাগে। এরপর আপু বলতেছে আচ্ছা খেয়ে আমি একটু রিভিউ দিই কীরকম হয়েছে, এর জন্য সে হচ্ছে রিভিউ দিচ্ছিল। এই তো শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।